ইউটিউবের দর্শকগণ এবং ফেসবুকের দর্শকগণ, আমি এই মুহূর্তে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরতে চাচ্ছি। আমি কয়েকটা বিষয় নিয়ে কথা তুলব। তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে জামাতের আমির, অর্থাৎ আমিরে জামাত, তিনি গতকালকে একটি কথা বলেছেন যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা এসেছে এবং সর্বপ্রথম বিদ্রোহের ডাক দিয়েছিলেন কর্নেল অলি। এটা নিয়ে বিতর্ক চলতেছে, এই বিষয়ে কথা বলবো। কথা বলবো আমিরে জামাত তিনি আরেকটি কথা বলেছেন যে আমাদের যত প্ল্যান আছে আসেন আমরা ডিবেট করি, এই ডিবেট সামনাসামনি বসে থেকে করি, কার কত প্ল্যান আছে আমরা সেই প্ল্যানগুলো জাতির জন্য দেই, জনগণের জন্য দেই। এ বিষয়ে কথা বলবো। কথা বলবো হলো বর্তমান যে হারে খাম্বা বের হচ্ছে, একদিকে নারী একদিকে নারীর অপমান সহ্য করতে পারতেছে না, একদিকে নারীর অপমান সহ্য করতে পারতেছে না, অন্যদিকে খাম্বা বের করে ধরে আছে। এ বিষয়ে কথা বলবো। কথা বলবো বগুড়ার দুই আসনে একজন সরকারি সরকারের সঙ্গে যুক্ত থেকে এবং বগুড়া দুই আসন থেকে নির্বাচন করতেছে, এ বিষয়ে কথা বলবো। এবং একজন প্রিজাইডিং কর্মকর্তা আপনার পঞ্চগড়ে তিনি ধানের শীষের পক্ষে ভোট কিভাবে চায় এ বিষয়ে কথা বলবো। তো শুরু করা যাক। প্রথম বিষয়টা আমি শুরু করতে চাচ্ছি যে আমিরে জামাত গতকাল চট্টগ্রামের তিনি ঐতিহাসিক ভাবে কথা বলেছেন, সেখানে লক্ষ লক্ষ লোক সেখানে সমবেত হয়েছেন। তিনি সেখানে বলেছেন, চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে বলেছেন, এই চট্টগ্রামবাসীর এই চট্টগ্রাম থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা এসেছে। এখন কে ঘোষণা দিয়েছে, কে ঘোষণা দেয়নি তিনি সেটা বলেননি। তিনি বলেছেন চট্টগ্রামের মাটির থেকে বাংলাদেশের একাত্তরের স্বাধীনতার ঘোষণা হয়েছে, তিনি এ কথা বলেছেন। তিনি আর একটা কথা বলেছেন, এই চট্টগ্রাম থেকে কর্নেল অলি আহমেদ সর্বপ্রথম সেনাবাহিনীর থেকে বিদ্রোহ ঘোষণা করে, তিনি এই কথা বলেছেন। তো এই এই দুটা কথা তিনি এখানে বলেছেন। তিনি কি ভুল বললেন, তার বাক্যটা কোথায় ভুল হলো? এখন আমাদের এই পত্র পত্রিকা এবং বিএনপির কিছু সাফরি প্রকৃতির নেতা নেত্রী এবং সাফরি প্রকৃতির কিছু কর্মী, তারা এটাকে অন্যভাবে ব্যাখ্যা করতেছে। তিনি তো নিজেকে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণার কথা বলেননি, তিনি বলেছেন চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছে, চট্টগ্রামের মাটির থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছে, সত্য কথা বলেছেন। তিনি বলেছেন কর্নেল অলি আহমেদ তিনি সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করেছিলেন। কর্নেল অলি আহমেদ তিনি এখনো বেঁচে আছেন। কর্নেল অলি আহমেদ তিনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন এর উপরে। এই ছাপড়িরা কি দেখে না? এই ছাপড়িরা কি বুঝে না? আর বাংলাদেশের মিডিয়া, আমিরে জামাত তিনি কি কথা বললেন আর মিডিয়া সেটাকে প্রকাশ করলো কিভাবে? এখন বাংলাদেশের সমস্ত মিডিয়াগুলো, যেমন আমিরে জামাতের টুইটার বা এক্স আইডি হ্যাক হয়েছে। আমিরে জামাত যে সময় মিটিংয়ে ছিলেন, যে সময় কথা বলেছেন, ঠিক সেই সময় তার আইডি হ্যাক হয়ে যায়। পরক্ষণে এই আইডি হ্যাক হওয়ার কথা তারেক রহমান তার স্টেজে বলেন, নির্বাচনী প্রচারণাও বলেন। কিন্তু আমরা কি দেখতে পারলাম? আমরা দেখতে পেলাম রাষ্ট্রপতির ভবন থেকে, সরকারি মেইল থেকে আমিরে জামাতের টুইটার বা এক্স অ্যাকাউন্ট হ্যাক করা হয়। বর্তমান ডিবি এটা তদন্ত করতেছে। তাহলে তারেক রহমান যে গতকালকে তার নির্বাচনী প্রচারণার ক্যাম্পিংয়ে এ কথা বললেন যে দেশে বিদেশে এক্সপার্টরা এই পর্যায়ে থাকা অবস্থায় টুইটার হ্যাক হয় না, তাহলে এটা এখন ডিবি যে ডিবি ডিবি যে আপনার রাষ্ট্রপতির দপ্তর থেকে যে হ্যাক হয়েছে, এটা যে প্রমাণ করতেছে, এটা তারেক রহমান কি বলবেন? তারেক রহমান এই কথা আবার কি বলবেন? এদের ন্যূনতম এদের ন্যূনতম পড়াশোনা নেই। তারেক রহমান গতকালকে আরেকটি কথা বলেছিলেন, যশোরে তিনি যশোরে তিনি নির্বাচনী ক্যাম্পেইন করতেছেন। আমরা বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে যশোরে কোনো চিনি কল নাই, সেই যশোরের চিনি কল নাকি বন্ধ হয়ে আছে, সেটা তারেক রহমান ওপেন করে দিবে। এই হচ্ছে ওনার have a plan, এই হচ্ছে ওনার প্ল্যান। যেখানে চিনি কলে নাই সেখানে চিনি কল আবার ওপেন করে দেবে, বন্ধ চিনি কল ওপেন করে দিবে, তারেক রহমান বলছেন। এই হচ্ছে তারেক রহমানের রাজনীতি। আমরা মনে করি আমিরে জামাত গতকালকে যে কথাটি বলেছেন তিনি, আমিরে জামাতের কথা একশো পার্সেন্ট রাইট। তিনি এখানে কোনো ভুল কথা বলেননি। তিনি বলেছেন চট্টগ্রামের মাটির থেকে স্বাধীনতার ঘোষণা এসেছে। তিনি বলেছেন চট্টগ্রামের সন্তান অলি আহমেদের তিনি সর্বপ্রথম বিদ্রোহ ঘোষণা করেছেন।
তিনি সে কথা বলেছেন। আর এই ছাত্রীরা, বিএনপির এই ছাত্রীরা কি করতেছে, এই কথাটাকে অন্যভাবে তারা এখন পলিটাইজ করতেছে। এখন আমিরে জামাতকে সাদা শয়তান হিসেবে আখ্যায়িত করেছে এই দুর্বৃত্ত, এই চাঁদাবাজ আবিদুল ইসলাম আবিদ, এই হারুপাটি, এই হারুপাটি যার জিন্দিগিটা হারার মতো যাবে, সে কখনো জয়লাভ করতে পারবে না। এ যাদের যাদের পক্ষে ক্যাম্পেইন করবে তাদের মারা সারা করে দিবে এই আবিদুল ইসলাম আবিদ। আবিদুল ইসলাম আবিদ যেখানে নির্বাচনী ক্যাম্পিং এ যাবে তার মানে সেখানেই মারা সারা। আমরা মনে করি, বাংলাদেশের মানুষ মনে করে জামাতের আমির তিনি যে কথা বলেছেন সঠিক কথা বলেছেন, সত্য কথা বলেছেন। এই সত্য কথা হচ্ছে চিরন্ত সত্য কথা। এরপর তিনি আর একটি কথা বলেছেন, আমাদের যত প্ল্যান আছে আসুন আমরা টেবিলের সামনাসামনি বসি, আপনার কি কি প্ল্যান আছে সেটা জাতি জানুক, জামাতের আমিরের কি কি প্ল্যান আছে সেটা জাতি জানুক। এই বক্তব্য মঞ্চে জনগণের সামনে এই ফাটাফাটি বক্তব্য দিয়ে কোনো লাভ নেই। এখন টেলিভিশনের সামনে আসুন, সারা বাংলাদেশের মানুষ জানবে, সারা বাংলাদেশের মানুষ তথা পৃথিবীর মানুষ জানবে আপনাদের কি প্ল্যান আছে সেটা মানুষ জানতে চায়। এই আমন্ত্রণ জানিয়েছে আমিরের জামাত। তারেক রহমান সাহেব কি আমিরের জামাতের এই কথা কি আপনি গ্রহণ করবেন? আমিরের জামাতের কথাকে আপনি গ্রহণ করে নিবেন? যদি আমিরের জামাতের কথা গ্রহণ করে নেন আমরা ধরে নিব আপনার রাজনীতি ঠিক আছে। আর আপনি যদি আমিরের জামাতের কথা গ্রহণ করতে না পারেন, ধরে নিব আপনি যে তথ্য দিচ্ছেন, যে ধরনের কথা বলতেছেন, এগুলা কথার কথা। ওই যে খালেদ মহিউদ্দিন সাহেব, খালেদ মহিউদ্দিন সাহেব তিনি তার ইউটিউব চ্যানেলে, তার চ্যানেলে বলেছেন যে এই যে ফ্যামিলি কার্ড একটা টোপ টোপ দিয়েছেন, এই মহিলাদের ভোট নেয়ার জন্য একটা টোপ হিসেবে ব্যবহার করেছেন। খালেদ মহিউদ্দিন সাহেব এখানে বলেছেন যে আরো অনেক কথাগুলো বলেছেন, আপনারা দেখে নিয়েন। খালেদ মহিউদ্দিন বিএনপিকে এই ফ্যামিলি কার্ড নিয়ে একবারে ধুয়ে দিয়েছে। খালেদ মহিউদ্দিন বিএনপিকে এই ফ্যামিলি কার্ডের ব্যাপারে একবারে মানে আপনার শ্যাম্পু ছাড়া ধুয়েছে, শ্যাম্পু ছাড়া ধুয়ে দিয়েছে। যাই হোক, এরপর বগুড়ার দুই আসনের যিনি দাঁড়িয়েছেন তিনি সরকারি কর্মকর্তা একজন। আচ্ছা, সরকারি কর্মকর্তা তথ্য গোপন করেছেন, তথ্য গোপন করে তিনি এখন নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতেছেন, সেটা আজকে আমরা পেপার পত্রিকার মাধ্যমে জানতে পারলাম। সরকারি কর্মকর্তা সরকারি জায়গা থেকে কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে? হ্যাঁ, সেটা শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশের মতো জায়গায় পারে। আমরা এই বাংলাদেশের মতো জায়গায় সেটা দেখতে পারি। এই নির্বাচন কমিশনের দ্বারা কিভাবে আপনি নির্বাচন করবেন সেটা আপনি বুঝতে পারেন। এরপর আপনার পঞ্চগড়ে একজন নির্বাচন পরিচালনা কর্মকর্তা তিনি ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছে। এই যে বিষয়গুলো, এই সমস্ত কার্যক্রম যদি হয়, সরকারি চাকরিরত অবস্থায় তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন, আবার একজন সরকারি চাকরি করে তিনি আবার ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন, তাহলে এই নির্বাচন কমিশনের উপর সাধারণ মানুষের কি আস্থা থাকবে? এই নির্বাচন কমিশনার এই নির্বাচন কমিশনার কি জানে না যে ওই ব্যক্তি সরকারি কর্মকর্তা, ওই ব্যক্তি সরকারের সঙ্গে তার যুক্ত আছে? তাহলে সে যে এই তথ্য গোপন করলো, এই তথ্য গোপন করার অপরাধে তার তো জেল হওয়া দরকার। নির্বাচন কমিশনার এখন পর্যন্ত তার কোনো স্টেপ নিয়েছে? এটা তো হলফনামায় যে তথ্য গোপন করেছে এটা নির্বাচন কমিশনার তার কাছ থেকে নেওয়া দরকার ছিল। আজকে অন্যান্য দলের থেকে এটা অন্যান্য দল থেকে এই সমস্ত কথাগুলো তুলে ধরা লাগবে কেন? এটা তো নির্বাচন কমিশনের দায়িত্ব। তাহলে আমরা মনে করি এই নির্বাচন কমিশনের দ্বারা এই নির্বাচন আদৌ সম্ভব হবে বলে আমরা মনে করি না। একজন রিটার্নিং কর্মকর্তা ধানের শীষের পক্ষে কিভাবে ভোট চায়? একজন রিটার্নিং কর্মকর্তা কোনো ক্রমে কোনো রাজনৈতিক দলের মতাদর্শ হতে পারে না। একজন রিটার্নিং কর্মকর্তা তার কর্মকাণ্ড হচ্ছে বাংলাদেশের সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। যেমন গতকালকে সেনাপ্রধান বলেছিলেন একটি কথা, যে আপনারা এই চাঁদাবাজকে ভোট দিবেন, ডাকাতকে ভোট দিবেন, আর আপনারা আমাদের কাছ থেকে আপনারা আমাদের কাছ থেকে নিরাপত্তা আশা করবেন, এটা তো হয় না। গতকালকে সেনাপ্রধান একটি কথা বলেছেন যে আপনারা চাঁদাবাজকে ভোট দিবেন, ব্যাংক ডাকাতকে ভোট দিবেন, সন্ত্রাসীকে ভোট দিবেন, আর নিরাপত্তার জন্য আমাদের কাছে আপনারা সাহায্য চাবেন, আমরা তো নিরাপত্তা দিতে পারবো না। উনি তো ঠিক কথা বলেছেন।
বর্তমান আমাদের সময়ে এই যে কর্মকাণ্ড চলতেছে, আজকে বাংলাদেশের মানুষ একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছিল এই সন্ত্রাসী রাষ্ট্র কায়েমের বিপরীতে। আজকে যেটা আমরা দেখতেছি যে সন্ত্রাসী রাষ্ট্র তো দূরের কথা, সন্ত্রাসীদেরকে আবার লালন পালন করা হচ্ছে, ব্যাংক ডাকাতকে আবার লালন পালন করা হচ্ছে, এবং এই ব্যাংক ডাকাতরা আবার নির্বাচনে আসে। এই হচ্ছে অবস্থা। প্রিয় বন্ধুগণ, আমরা একটি কথাই বারবার বলে আসছি, বাংলাদেশের মানুষ মুক্তি চায়, পরিত্রাণ চায়। বাংলাদেশের মানুষ রাজনৈতিক দলাদলির মধ্যে আর থাকতে চায় না। বাংলাদেশের মানুষ ট্যাক্স দেয় সরকার পরিচালনা করার জন্য। তো সেই জায়গায় আজকে একটা বিভিন্ন ধরনের যে কর্মকাণ্ড আসতেছে, এটা আপনারা কিভাবে দেখবেন? আজকে একটা রাজনৈতিক দল নারীর সম্মানের জন্য আমিরে জামাত নারীকে নিয়ে বেশ্যাবৃত্তির কথা বলেছেন। আচ্ছা, খুব ভালো করলেন, তর্কের খাতিরে ধরলাম ভালো হয়েছে। আপনাদের আপনাদের যে খাম্বা বের করে দিয়ে রাখছেন, খাম্বার মধ্যে তেল মারতেছেন, আপনাদের লোকজন খাম্বার মধ্যে তেল মারতেছে, খাম্বা ঠিক আছে কিনা প্র্যাকটিস করতেছে, আপনারা সে বিষয়ে কথা বলবেন না? একজন প্রার্থী তার নৈতিক চরিত্র কিরকম হলে, তার লজ্জা শরম কতটুকু থাকলে সে ওপেন এভাবে সে কার্যক্রম পরিচালনা করে। একজন একজন প্রার্থী সংসদ সদস্য সে ওপেন সেক্সুয়াল কর্মকাণ্ড করে। এই হচ্ছে রাজনীতি। খাম্বার মধ্যে তেল দিচ্ছেন, খাম্বা খাম্বার মধ্যে তেল দিয়ে কিভাবে মানে সামনে তেল মানে ইয়ে করা যায় সেটার ব্যবস্থা করতেছেন। আর জামাতের আমির অতীতে বলছে, জামাতের আমিরের এক্স বা টুইটার হ্যাক হয়েছে। এটা হ্যাক হইল কোত্থেকে? হ্যাক হইল রাষ্ট্রপতির দপ্তর থেকে, সরকারি মেল থেকে। সেটা বর্তমানে এই ডিবি কার্যক্রম পরিচালনা করতেছে। আর তারেক রহমান সাহেব এটা নিয়ে তিনি বক্তব্য দিচ্ছেন, এক্সপার্টরা বক্তব্য দিচ্ছেন, এক্সপার্টরা বলে যে এই পর্যায়ে এটা হ্যাক হতে পারে না। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম রাষ্ট্রপতির ভবন থেকে সরকারি মেল থেকে এই আমিরে জামাতের আইডি হ্যাক হয়েছে। তাহলে তারেক রহমানকে আপনারা কি বুঝবেন? তাহলে এই নষ্টের মূল হচ্ছে কে? কালকে নাসিরউদ্দিন পাটোয়ারি একটা মানে বক্তব্য দিয়েছে, যে ইন করে এসেছে, এখন প্যান ইন খুলে ফেলছে। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, নাসিরউদ্দিন পাটোয়ারি এই শহীদ ওসমান হাদিকে যারা খুন করেছে, যদি জানতো নাসিরউদ্দিন পাটোয়ারি এরকম কিছু করবে, তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারিকে খুন করে ফেলতো, শহীদ ওসমান হাদিকে খুন করে ফেলতো না। আজকে নাসিরউদ্দিন পাটোয়ারি যে কথা বলতেছে, এই কথাগুলো যদি আগে জানতো যারা যারা শহীদ ওসমান হাদিকে খুন করেছে, আর নাসিরউদ্দিন পাটোয়ারি এখন যে কথাগুলো বলতেছে, এই কথাগুলো যদি আগে জানতো, তাহলে নাসিরউদ্দিন পাটোয়ারিকে দশ বার খুন করতো, দশ বার। শহীদ ওসমান হাদিকে কেউ খুন করতো না। নাসিরউদ্দিন পাটোয়ারি এমন যে কথাগুলো বলতেছে, নাসিরউদ্দিন পাটোয়ারির যে কথা, একটা কথা আপনি ফেলে দিতে পারবেন? নাসিরউদ্দিন পাটোয়ারির একটা কথা আপনি অন্যভাবে ব্যাখ্যা করতে পারবেন? নাসিরউদ্দিন পাটোয়ারির একটা অপরাধ দেখাতে পারবেন? নাসিরউদ্দিন পাটোয়ারির একটা দুর্নীতি চাঁদাবাজির কর্মকাণ্ড দেখাতে পারবেন? নাসিরউদ্দিন পাটোয়ারির একটা কথা অপব্যাখ্যা হচ্ছে আপনারা বলতে পারবেন? নাসিরউদ্দিন পাটোয়ারি প্রথম দিকে নাসিরউদ্দিন পাটোয়ারিকে মানুষ খুব গ্রহণযোগ্য দেয়নি, কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারির ঢাকা আট আসনে সবচাইতে গ্রহণযোগ্যতা এখন বেশি। সারা বাংলাদেশের ক্যাম্পেইন থেকে শুরু করে সারা ওয়ার্ল্ডে এখন এই ঢাকা আট আসনের দিকে চোখ। ঢাকা আট আসন হচ্ছে নাসিরউদ্দিন পাটোয়ারির এখন ঐক্যবদ্ধ জায়গা। নাসিরউদ্দিন পাটোয়ারি ঢাকা আট আসনের মানুষের কাছে হৃদয়ের মণিকোটা হয়ে আছে। নাসিরউদ্দিন পাটোয়ারি ঢাকা আট আসনে সে শক্তিশালী অবস্থান করে রেখেছে। আপনাদেরকে আমি এই লাইভে বলে রাখতেছি, এই চান্দা আব্বাস হেরে যাবে, তারেক রহমান ঢাকা সতেরো থেকে হেরে যাবে, মির্জা ফখরুল ইসলাম তার ওই আসন থেকে হেরে যাবে, র সালাউদ্দিন তার আসন থেকে হেরে যাবে। লিখে রাখতে পারেন। বিএনপি ক্ষমতায় আসলেও এরা এই জায়গাগুলোতে হেরে যাবে, আপনারা চ্যালেঞ্জ করতে পারেন। যদি সুষ্ঠু গ্রহণযোগ্য ভোট হয়, যদি ব্যাংক ডাকাতিরা ভোট না ডাকাতি করে, যদি এই চাঁদাবাজরা, এই দুষ্কৃতীরা যদি ডাকাতি না করে, এই জায়গাগুলোতে এরা সবকটায় হারবে, মাথায় রাখতে পারেন। আজকে বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ আজকে আর এই সতেরো বছরের রাজনীতি ফিরতে চায় না। বাংলাদেশের মানুষ আর ওই যুগে যাইতে চায় না। বাংলাদেশের মানুষ এখন শান্তিতে থাকতে চায়। বাংলাদেশের মানুষ এখন কথা বলতে শিখেছে। বাংলাদেশের মানুষের এখন মুখে টেপ দিয়ে রাখা যাবে না।
আজকে নির্বাচন কমিশনার থেকে বলা হচ্ছে আপনি তাকে বৈধ ঘোষণা দিলেন, অথচ সে সরকারের সঙ্গে যুক্ত আছে। হলফনামায় হলফনামায় দাখিল করছে যে তথ্য সেটা ভুল। সে এখনো কিভাবে নির্বাচন করতে পারে? একজন রিটার্নিং কর্মকর্তা কিভাবে ধানের শীষের পক্ষে ভোট চাইতে পারে? আপনি কে স্টেপ নিছেন? Have a plan দিচ্ছেন, কি প্ল্যান দিবেন? এই হচ্ছে অবস্থা। এবার ক্ষমতা এত সহজ না, ক্ষমতা যাওয়া এবার এত সহজ না। সারা বাংলাদেশের মানুষ জানে ভোট কাকে দিলে কি হবে, কোন জায়গায় ভোট যাবে, সকল মানুষ জানে। ঐক্যবদ্ধ হয়েছে আজকে, একটা জায়গায় ঐক্যবদ্ধ, বাংলাদেশের পক্ষে ঐক্যবদ্ধ। প্রিয় বন্ধুগণ, আমার এই কথাগুলো আপনাদের কাছে অনেক হয়তোবা খারাপ লাগতেছে, অনেকের কাছে হয়তোবা অগ্রহণযোগ্য বলে মনে হচ্ছে। আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশের পক্ষে কথা বলবো, আমরা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবো, আমরা ভারতকে বাংলাদেশের মাটি থেকে চিরতরে উৎখাত করে দেব। আমরা বন্ধু রাষ্ট্র হিসেবে দেখতে চাই না, আমরা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে দেখতে চাই না, আমরা দেখতে চাই ন্যায্যতার হিসেবে। আমি যদি একশো টাকার বাণি একশো টাকার বাণিজ্য করি ভারতের সঙ্গে, ভারতও আমার সঙ্গে একশো টাকার বাণিজ্য করবে। আমার যদি সীমান্তে একটা গুলি চালায়, আমিও একটা গুলি চালাবো। আমার যদি সীমান্তে আমাদের আমার সীমান্তে যদি আমার মানুষকে মারে, আমিও তার আমার সীমান্তে তাদের মানুষকে আমি মারবো। এখন আমার হিসাব হবে হিসার মাধ্যমে আমি হিসাব নিব, আমার হিসাব হবে চোখে চোখে হিসাব হবে, আমার কোনো দালালির হিসাব হবে না। আমাকে যদি আঘাত করে আমি অবশ্যই পাল্টা আঘাত করব। বাংলাদেশের মানুষ এখন স্বাধীন সার্বভৌম হয়েছে, বাংলাদেশের মানুষ আজকে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের মানুষ আজকে সেই জায়গাতে গিয়েছে যে জায়গায় আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম তারা জীবন দিয়ে বাংলাদেশের মানুষকে আজকে একটা জায়গায় নিয়ে আসতে পেরেছে। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলতেছি, আজকে যারা গণতন্ত্র নিয়ে কথা বলার চেষ্টা করতেছি, যারা গণতন্ত্র চাই, আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনি ভোট কাকে দিচ্ছেন? আপনি আপনার এলাকার যে নির্বাচনী এলাকায় আপনি ভোটটা কাকে দিচ্ছেন, আপনি সর্বপ্রথম আইডেন্টিফাই করুন সে ব্যাংক ডাকাত কিনা, সে চাঁদাবাজ কিনা, সে ধর্ষক কিনা। আপনি দেখেন, যদি না হয় সে যে দলেরই হোক না কেন ভোটটা তাকে দিন। আর এই চাঁদাবাজ, ধর্ষক, নারী নির্যাতন করে জামাতের বিরুদ্ধে, জামাতের জামাতেরও যদি হয় তাকেও আপনারা ভোট দিবেন না। কথা ক্লিয়ার, কথা ক্লিয়ার। বাংলাদেশের এই মুহূর্তে আপনারা আমাকে যে প্রান্ত থেকে শুনতেছেন, দেশে বিদেশে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাকে যারা দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। আপনার এই মূল্যবান ভোটটা আপনি তাকেই দিবেন যে চাঁদাবাজি করবে না, যে ধর্ষণ করবে না, যে নারী নির্যাতন করবে না, যে লুঠারা হবে না, যে ব্যাংক ডাকাতি করবে না, গরিব মানুষের হক মেরে খাবে না, যে ন্যায় ইনসাফের রাষ্ট্র কায়েম করবে, আপনি এই ভোটটা তাকে দিবেন। এটা যদি এটা যদি বিএনপির হয় বিএনপিকে দিবেন, এটা যদি অন্য কোনো রাজনৈতিক দলের হয় তাকেও দিবেন। আর এগুলা যদি জামাতেরও হয়, যদি জামাতের মধ্যে ব্যাংক ডাকাত থাকে, চাঁদাবাজি থাকে, ধর্ষক থাকে, লুটেরা থাকে, রাহাজানিকর থাকে, তাহলে তাকেও ভোট দিবেন না। কথা ক্লিয়ার। আপনি আপনার ভোটটা দিবেন সৎ যোগ্য মানুষকে, আপনি আপনার ভোটটা দিবেন মানুষের কল্যাণের জন্য, আপনি আপনার ভোটটা দিবেন দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, আপনি আপনার ভোটটা দিবেন আপনার সন্তানের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আপনি ভোট দিবেন আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য। এটাই হচ্ছে এবারের ভোট। সর্বশেষ কথা বলে আমি যেটা শেষ করব, জামাতের আমির গতকালকে তিনি যে বক্তব্য দিয়েছেন একশো পার্সেন্ট সঠিক বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন চট্টগ্রাম থেকেই স্বাধীনতার ঘোষণা এসেছে। তিনি বলেছেন চট্টগ্রামের বীর সন্তান ও আপনার অলি আহমেদ, তিনি সর্বপ্রথম বিদ্রোহের ডাক দিয়েছিলেন। তিনি একশো পার্সেন্ট সঠিক কথা বলেছেন। তার এই কথাকে আমরা সাধুবাদ জানাচ্ছি। তিনি যে ডিবেট করার জন্য তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়েছে, কত প্ল্যান আছে, সেই প্ল্যান যেন তারেক রহমান যেন এই ডক্টর শফিকুর রহমানের কথাতে সাড়া দেয়। আমরা আশা করব আমিরে জামাতের কথার উপর, আমিরে জামাতের কথাকে এই তারেক রহমান সাহেব যেন সাড়া দেয়। আর সর্বশেষ যে কথাটি বলে আমি শেষ করব, আপনারা দেখেছেন জাইমা রহমান, এই জাইমা রহমান গতকালকে আজান দিচ্ছে, তিনি মাথায় কাপড় দিচ্ছেন। আচ্ছা, আমাদের রংপুরের ভাষায় একটি কথা বলে, ওই সারো ওস্তাদি মাও হাট যায়। আচ্ছা, মাথায় কাপড় দিবেন আপনি, বুকের বুকের বুক থেকে ওপেন করে দিবেন কাপড়, এটা কেমন দিলেন আপনি? আপনি তো আপনি মাথায় কাপড় দিচ্ছেন ভালো কথা, আপনার বুক ওপেন কেন? বুকের মধ্যে আপনার কাপড় নেই কেন? সংবাদ মাধ্যম একবারে প্রকাশ করলেন, সংবাদ মাধ্যম প্রকাশ করলেন জাইমা রহমান মাথায় কাপড় দিচ্ছে, আজান দিচ্ছে, মাথায় কাপড় দিচ্ছে। আর আমাদের মুসলিম মা বোনরা মাথায় কাপড় দেয় না, তারা সালা মাথায় দেয়, তারা মাথায় সালা দেয়। আমাদের মুসলিম মা বোনরা মাথায় দেয় সালা, আর জাইমা রহমান মাথায় দেয় কাপড়। জাইমা রহমান কাপড় দেয় মাথায়, বুক ওপেন করে, এই হচ্ছে মাথায় কাপড় দেওয়া। আবার এইটা প্রকাশ করে, আবার এইটা প্রকাশ করে মিডিয়াগুলো। আমার এই কথা, এই কথাগুলো অনেকের কাছে খারাপ লাগতেছে, চরম সত্য কথা বলতেছি। আপনি মাথায় কাপড় দিবেন, আপনার বক্ষ উজাড় করে কাপড় দিবেন কেন? আপনার তো বক্ষ উজাড় করে কাপড় দেওয়ার কথা না, আপনি মাথায় ঢাকবেন, বক্ষ উজাড় করবেন কেন? আপনি কি শিক্ষা পেয়েছেন? আর এই তথাকথিত মিডিয়া আপনার এই মাথায় কাপড় দেওয়াকে প্রকাশ করতেছে। আহ, কি মজা, দারুণ না? জাইমা রহমান মাথায় কাপড় দিচ্ছেন আজানের সময়।
খুব কথা দিচ্ছেন আপনি। জাইমা রহমান আজানের সময় কাপড় মাথায় দিচ্ছে, মানে ইসলামের উল্টায় ফেলাইছে। আর বক্ষ উজাড় করে যে তিনি কাপড় দিলেন সেটা বলতেছেন না। আমরা বলতাম যদি মিডিয়া বলতো জাইমা রহমান কাপড় মাথা দিচ্ছে বক্ষ উজাড় করে, তাহলে আমরা মিডিয়াকে ধরতাম যে মিডিয়া সঠিক তথ্য কথা বলেছে। আপনি ইসলাম কায়েম করবেন, বক্ষ উজাড় করে কায়েম করবেন, মানুষ বুঝে না, মানুষ দেখে না, মানুষ আপনার আন্দাজ করতেছে না। আপনি বক্ষ উজাড় করে মাথায় কাপড় দিবেন, মানুষ দেখতেছে। হ্যাঁ, আপনি একেবারে মানে আপনার একে ইসলাম একেবারে ঢুকাই দিছেন, হ্যাঁ, ইসলাম পালন করে একবার ঢুকাই দিছেন। যাই হোক, কথা বাড়াবো না, কথা বাড়াবো না, আমরা কথা বলবো। আমাদের যদি মৃত্যু হয়, আমাদের যদি কেউ হত্যা করে, আমাদের মতো কথা বলার মতো সাহস আরো অনেক ভাইরা আছে, তারা অনেক ভাইরা কথা বলার মতো আছে। আমি মারা যাব, আমার মতো আরো এক ভাই দাঁড়াবে, কথা হবে। ইনকলাব জিন্দাবাদ।